ওইদিকে আবার জাতীয় পার্টির আর এক সমস্যা জাতীয়ভাবেই শুরু হয়েছে, মহিলা এমপি নির্বাচিত হবে কেমনে? আওয়ামী লীগের নেতারা বলছেন শেখ হাসিনা ঠিক করে দেবেন। তো স্বতন্ত্র সদস্যদের এমপি মহিলা ভাগ বাটোয়ারায় যা পায় সেটা কি শেখ হাসিনা ঠিক করতে পারবেন? কনস্টিটিউশনালি পারে না, কিন্তু তবু তারা এই কাজগুলো করবে। এবং এ থেকে একটাই জিনিস বোঝা যায়, সরকার সম্পূর্ণ সংকটের মধ্যে দিয়েই চলছে, কোনো সমাধান হয়নি। আমি আবার বলি, সাত তারিখের নির্বাচনকে কেউ নির্বাচন বলে না। সাত তারিখের নির্বাচন এই সরকারকে নতুন করে কোনো রাজনৈতিক বা সাংগঠনিক শক্তিও যোগান দেয়নি। সাত তারিখের তথাকথিত ভোট ভোট খেলার বদমাইশি আওয়ামী লীগকে আরো দুর্বল করেছে। এরকম করে আমি বলতে পারি, পরিস্থিতি যা ছিল সাতের আগে এখনো তাই আছে। বরঞ্চ এরকম করে বলা যায়, বরঞ্চ পরিস্থিতি সরকারের জন্য বেশি খারাপ হয়ে গেছে, আমাদের জন্য ভালোই আছে। কিরকম কিরকম? গত দশ বছরে প্রথম পরিকল্পনা কমিশনের বৈঠক হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে, হয়তো পত্রিকায় পড়েছেন আপনারা। তাদের এজেন্ডা একটাই, ডলার নাই দেশে। আমাদেরকে বিদেশিরা যে সমস্ত লোন দিতে চেয়েছিল, হাত পা ধরো, অনুরোধ করো, বোঝাও, তাড়াতাড়ি যাতে ডলার ছাড় করে, না হলে আমাদের রিজার্ভ প্রায় শূন্য। সব ধরনের ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে, খাওয়ার জন্য যা যা দরকার তারও ইম্পোর্ট বন্ধ করতে হচ্ছে, কারণ ইম্পোর্ট বিল যে আপনি পরিশোধ করবেন তার জন্য তো ডলার নেই, রিজার্ভ নেই। দেশের অর্থনৈতিক পরিস্থিতি, বাজার দর নিয়ে আমি বেশি কথাই বলবো না, কারণ নতুন একজনকে বাণিজ্য প্রতিমন্ত্রী করেছিল, কি জানি নাম, ভদ্রলোক ক্ষমতায় আসবার পরই বললেন সাত দিনের মধ্যে সিন্ডিকেট বন্ধ করে দেব। কতদিন পার হয়েছে? সিন্ডিকেট বন্ধ হয়েছে, জিনিসের দাম কমেছে, এটা আরো বাড়তির দিকে। তার মানে সরকার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারবে না, বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না, সরকার রিজার্ভ ঠিক করতে পারবে না, টাকার দাম বাড়াতে পারবে না। তাহলে এই সরকার ভালো আছে কোন দিক দিয়ে? একটা ভাব করবার চেষ্টা করেছিল, এইবারে নির্বাচনে ট্রেন ফেল করেছেন, আবার পাঁচ বছর অপেক্ষা করতে হবে, বলেছে না তাদের দলের সাধারণ সম্পাদক। আরে নির্বাচন নিয়ে এখন তাদের নিজেদের মধ্যেই কোনো উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন না। দুই তিনটা দেশ আছে, তাদের প্রতিনিধিরা এই সরকারের নির্বাচনকে, এই সরকারের নির্বাচন মানে তারা যে আবার ক্ষমতায় গেল তার জন্য তাদের অভিনন্দন জানিয়েছে। কিন্তু বিশ্বের যারা গণতান্ত্রিক দেশ, বড় বড় দেশ, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, এরা সহ সবাই বলে সেই নির্বাচন গ্রহণ করবার মতো নয়, এটা একটা ভুল নির্বাচন, অবৈধ নির্বাচন।
আমাদের সরকার এমনিতেই তো ফোর টোয়েন্টি করেই আছে পনেরো বছর ধরে, ফোর টোয়েন্টি চালুই রেখেছে। একটা সেলফি তোলার ফোর টোয়েন্টি করেছিল মনে আপনার আছে আপনাদের। এইবার এইবার আবার পিটার হাসকে নিয়ে লেগেছে। নতুন একজন মন্ত্রী হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী, আল্লাহ জানে কি বুঝে তাকে শেখ হাসিনা পররাষ্ট্রমন্ত্রী দিলেন, আমি বলতে পারবো না। উনি এই সুন্দর বলছেন, মিথ্যা কথা বলতে পারে। পিটার হাসকে নিয়ে নাকি গেছেন, পিটার হাসকে নিয়ে নাকি গেছেন গোপনে গোপনে, কোনো ছবি টবি নাই, পিটার হাসের কথা নাই, উনি নাকি শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। সাংবাদিকরা বলেছে অভিনন্দন জানালে আমরা জানবো না, আমরা দাওয়াত পাবো না, আমরা ছবি টবি তুলতে পারবো না। ওগুলো তো হয়নি। তারপরের দিন আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে ম্যাথিউ মিলার বলেছেন, আমরা যে আগেই বলেছিলাম এই নির্বাচন আমাদের কাছে গ্রহণযোগ্য হয়নি, নির্বাচনের আগে যে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার নির্যাতন করা হয়েছে তার জন্য আমরা উদ্বিগ্ন। তাহলে সরকার কোন দিকে আছে? তাদের অর্থনীতি ঠিক নাই, নিজের দলের মধ্যে ঝামেলা, আর বিরোধী দল এটা চোদ্দ কথাই বলি, আমরা ভালো করে বুঝি নাই এইরকম ফোর টোয়েন্টি হতে পারে যে আগেই একশো তিপ্পান্নটা। আমি তো আমার জীবনে এরকম কথা শুনিনি, পৃথিবীর কথা হয়েছে বলে জানি না। অত বড় জুয়া চুরির পরেও দুই হাজার আঠারোর পরে আমরা সেই আন্দোলনের, সেই জুয়া চুরি ডাকাতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারিনি, এমনকি ভালো করে বিবৃতিও দিতে পারিনি সবাই মিলে। কিন্তু এইবার from day one, day one কেন বলবো, সাতই জানুয়ারির আগে থেকে এখন পর্যন্ত লাগাতার ভাবে আমরা আন্দোলনের মাঠে আছি। আজকেও আমি আসবার সময় দেখলাম বিএনপির অনেকে মিছিল করতে করতে যাচ্ছে, কালো মিছিল আছে না, তার মানে বিএনপিও ঘুরে দাঁড়িয়েছে, দাঁড়াচ্ছে এবং সাথে যাচ্ছে। হাততালি তো দিলেন, কিন্তু প্রশ্ন অনেকগুলো আছে। ওই যে নূর প্রশ্ন তুলেছেন না, গত দেড় বছরের মধ্যে bnp এই বাংলাদেশে ইতিহাস তৈরি করেছে সমাবেশের। মানুষ বারে বারে ঠিক বলেন না, পরের কথাগুলো শুনেন। মানুষ গরুর গাড়িতে চড়ে, পায়ে হেঁটে, কোনো কিছু নাই, নদী সাঁতরে পার হয়ে তিন দিন ধরে শীতের মধ্যে উন্মুক্ত আকাশে বসে থেকেছে। bnp কি বলে তা শুনতে। পত্রপত্রিকায় পড়েছেন, কোন কোন জায়গায় ওই সমস্ত মানুষ বলেছে আমরা মনে করি এইবার একটা পরিবর্তন হবে, তাই সব রকম কষ্ট স্বীকার করে এইখানে বসে আছি।
আমি তখন বলতাম, আমার মনে আছে ওই পাশে ভিআইপি লাউঞ্জে একটা সেমিনারে মির্জা ফখরুল ভাই ছিলেন প্রধান অতিথি আমার অনুষ্ঠানে। আমি তাকে বলেছিলাম, এটাই তো অভ্যুত্থান। মানুষ যে সব কিছু উপেক্ষা করে ছুটে আসে সরকার পরিবর্তনের জন্য, অভ্যুত্থান মানে কি? মানুষ জেগে গেছে, তাই তো? এই মানুষের জাগরণকে, মানুষের শক্তিকে আরো বেশি শক্তি করে আপনি যে পরিবর্তনটা চান সেটা করতে পারবেন। এখনো পারি নাই। আমি আবার বলি, সাত তারিখের তথাকথিত নির্বাচনে আওয়ামী লীগ জেতেনি, তারা হেরেই গেছে বলবো, মানুষ তো তাদের জন্য ভোট দিতে যায় নাই, তাদের দলের লোকেরাও ভোট দিতে যায় নাই। কিন্তু একই সাথে আমি যদি বলি, আমরাও কি জিতেছি? আমাদের তো কথা ছিল সরকারের পতন ঘটাবো, একটা অন্তর্বর্তী সরকার করব এবং তার অধীনে নির্বাচন করব। আমরা সেটা করতে পারিনি। কিন্তু আমি আবার বলি, তার মানে এই নয় আমাদের লড়াই পরাজিত হয়েছে। আমি বরঞ্চ একটু আগে আপনাদের কাছে বলেছি, এই লড়াই অব্যাহত আছে, এই লড়াই নতুন করে শক্তি সঞ্চয় করেছে, এই লড়াই ক্ষমতাসীনদের আরো দুর্বল করেছে। কিন্তু কথা সব শেষ তো হয়নি। কেন পারিনি বলেন? এই যে বললেন বারে বারে আঠাশ অক্টোবর যদি ঘুরে দাঁড়াতো একবার, যদি নির্দেশ দিত, তাহলে আওয়ামী লীগ থাকতো না। একদম নিজের অন্তর ছুঁয়ে ছুঁয়ে, যেহেতু একটা বিরাট জাতিগত প্রশ্নের সামনে পড়েছেন, নিজের অন্তরকে স্পর্শ করে বিবেকের চর্চা করে বলেন, সত্যি সত্যি যদি ঘুরে দাঁড়াতো তাইলেই পরিবর্তন হয়ে যেত তিন চার দিনের মধ্যে। আপনারা শিওর? এটাই হলো এখনকার আন্দোলনের সবচেয়ে বড় প্রশ্ন। জানেন আপনারা, আমি তো জাসদ করতাম। স্বাধীনতার পরে আওয়ামী লীগের সরকার, শেখ মুজিবের সরকারের বিরুদ্ধে তার অত্যাচার, নির্যাতন, লুটপাট, রক্ষী বাহিনী কর্তৃক আমাদের সমস্ত কর্মীদের যেখানে সেখানে গুলি করে হত্যার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, করছিলাম। সেই আন্দোলনের কোনো জায়গাতে তারা আমাদের শান্তিতে থাকতে দেয়নি। ইউনিভার্সিটি থেকে মিছিল বের করেছি, বায়তুল মোকাররম পর্যন্ত আসতে আসতে পাঁচশো ছাত্রের মিছিলের মধ্যে অন্তত পঞ্চাশ জনকে তারা একদম শকুনের মতো, চিলের মতো টাপাটাপ তুলে নিয়ে তাদের গাড়িতে চলে গেছে। কি করব আমরা? বসলাম, বসে ঠিক করলাম এইভাবে চলবে না, একসাথে প্রতিবাদ করতে হবে, সমাবেশ করে মিছিল করে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঘেরাও করবে। যাদের যাদের মনে আছে তারা জানেন, আমাদের সাথে তখনই প্রায় লাখ খানেক লোক মিছিল করে গেছে। আর আমরা যখন ওখানে গেলাম তখন সামনে যমদূতের মতো রক্ষী বাহিনীর ট্রাক এসে নির্বিচারে গুলি করলো। কতগুলো মানুষ মারা গেছে তা বলতে পারবো না। শুধু সাংবাদিকরা বলেছেন, আপনারা গুলি করবার পরে যখন চলে গেছেন তখন সমস্ত রাস্তার মধ্যে শুধু জুতা স্যান্ডেল ছিল, কতগুলো শত শত হাজার হাজার।
আমরা তারপর কিন্তু ঘুরে দাঁড়াতে পারি। থামসাট ইউনিভার্সিটি জানেন আপনারা, ছাত্রদের সে বিশাল বিক্ষোভ, থাইল্যান্ডের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যরা মিলে গুলি করে হাজারের উপরে ছাত্র মেরে ফেলেছিল ক্যাম্পাসের মধ্যে। নকশালবাড়ি আন্দোলনের কথা জানেন না? কত বড় অভ্যুত্থান। চীনের রেডিও থেকে বলা হচ্ছিল ভারতবর্ষে নতুন সূর্যের উদয় হচ্ছে। সেই নকশালবাড়ি আন্দোলন আর নাই। কি মনে হচ্ছে আপনাদের? নিরুৎসাহিত করতে চাইছি না, আমি আপনাদের বলছি, বরঞ্চ আমি সমগ্র জাতিকে, যত রাজনৈতিক দল আছে, নেতৃত্বকে এই প্রশ্নের সামনে সাহসের সাথে দাঁড়াতে বলছি। এই সংকট, এটা উতরালেই আমাদের বিজয়। এটা অনেকটা পুলসিরাতের মতো, দাঁড়িয়েছেন, পার হতে পারলে আপনি বেহেশতে যাচ্ছেন। আপনি যদি এই লড়াই করতে পারেন, এই লড়াই ঠিক মতো করতে পারেন, তাহলে আওয়ামী লীগ ঠিকই দুই চার দিনও টিকতে পারবে না। কিন্তু কিরকম করে করবেন? আবার তো শুরু করছেন, আবার কালো পতাকা মিছিল করছেন, আমরা গণস্বাক্ষর সংগ্রহ করছি, সমস্ত রাজনৈতিক দলগুলো কর্মসূচিতে মাঠে নেমেছে। আবারও কোনো না কোনো সময় যত তাড়াতাড়ি হোক কিংবা দেরিতে হোক আপনাদের সরকারের মুখোমুখি, মানে রাষ্ট্রশক্তির মুখোমুখি দাঁড়াতে হবে। একই প্রশ্ন আসবে, আবারও তারা গুলি করতে চাইবে। ওই যে ওবায়দুল কাদের বলেছে না, একটা তো কালো মিছিল, কিরকম কালো পতাকা মিছিলের বিরুদ্ধে শান্তি মিছিল বলেছে, আবার বলেছে বেশি বাড়াবাড়ি করলে বিএনপির পরিণতি আবার খারাপ হবে। ভদ্রলোক সম্পর্কে আমি বেশি বলতে চাই না, মানে ব্যক্তিগত বন্ধুত্ব ছিল আগে যথেষ্ট, যদিও প্রতিযোগিতাও ছিল, তারপরেও এখন মানুষ তার নাম শুনলেই কাকপক্ষীর কথা বলে। এই জন্য মনে করি ব্যক্তিগত সম্পর্ক খারাপ করবার দরকার নাই। কিন্তু এই যে আগেও উনি বলেছিলেন একবার, নূর বললেন না, তার বক্তৃতাতে বলেছিল আর একটা শাপলা চত্বর করব, তোমাদের এটা করতে দেব না। আমি বলছি আবারও এই প্রশ্নের সামনে আমরা পড়তে পারি, কিন্তু খেয়াল করেন এই প্রশ্নের সামনে মিশরের জনগণ তেহরির স্কোয়ারে পড়েছিল না, তারা রুখে দাঁড়িয়েছে, গুলি করে মেরেছে সতেরো থেকে সাঁইত্রিশ, কিন্তু সেই অভ্যুত্থান জিতেছে। আর মিয়ানমারের কথা যদি বলেন, তাহলে যত বড় অত্যাচার, যত বড় নির্যাতন, যেরকম বেধড়ক গুলি করে মেরে ফেলা, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। এখন সামরিক বাহিনীর সদস্যরা পালাচ্ছে, বিদ্রোহীরা জিতছে। সিদ্ধান্ত নিতে হবে সবাই মিলে, পুতু পুতু করে কিচ্ছু হবে না, ডিসাইড করতে হবে লড়াই করব, চূড়ান্ত লড়াই। সেই লড়াইয়ে যা মূল্য দিতে হয় সে মূল্য দেব।
আমি তো কোনো সন্ত্রাস করছি না, ওরা বলতে পারে, কিন্তু সন্ত্রাস করে সরকার। এত বড় শান্তিপূর্ণ সমাবেশে এই যে বিভাগে বিভাগে যখন হলো, বাইশ জন মানুষকে গুলি করে মারেনি, আমাদের পক্ষ থেকে তো কিছু করা হয়নি। অতএব আপনি চুপ করে থাকবেন, আপনি মনে করবেন দেখি কোন রকমে একটু অ্যাভয়েড করি, অন্তত এই টার্ম অ্যাভয়েড করি, তাতে ভবি ভুইবে না, তাতে আওয়ামী লীগ আপনাকে ছাড় দেবে না, দেয়নি। আপনি একবার অফিসের সামনে থেকে চলে গেছেন গোলাপবাগ, আবার এইবার সমাবেশ করবার আগে বলেছেন যে আমরা শুধু সমাবেশ করব, থাকবো না, তারপরে একদিন পরে কর্মসূচি ঘোষণা করব। কিন্তু সরকার মনে করেছে এই একদিনই যদি সময় দিই আর তার মধ্যেই যদি তারা সেখানে বসে যায়, ঘুরে দাঁড়ায়, তখন কি আমরা ঘুরে দাঁড়াতে পারবো? আমরা যার বিরুদ্ধে লড়াই করছি, খেয়াল করবেন, অনেক সময় বলে আন্দোলন, আওয়ামী লীগ বলে আন্দোলন কাকে বলে তা আমরা বুঝি, আন্দোলন কিভাবে করতে হয় তা bnp আমার কাছ থেকে শিখতে হবে। আমি তো ছাত্র আন্দোলন করেছি, আমি জানি শেখ মুজিব ছয় দফা দিয়েছিলেন ছেষট্টিতে, আওয়ামী লীগ সেই আন্দোলন জাগাতে পারেনি। সেই আন্দোলন চালু করে রেখেছিলেন মাওলানা ভাসানী, আর সেই আন্দোলনকে বিজয়ের জায়গায় নিয়ে গেছিলেন ছাত্ররা, ছাত্র সংগ্রাম পরিষদ। শেখ মুজিব তো জেলেই ছিলেন। ওরা আন্দোলন ভাঙতে জানে, গড়তে জানে না। স্বৈরাচার করতে পারে, অত্যাচার করতে পারে, কিন্তু মানুষের মনও জয় করতে পারে না, রাজনীতি বিজয় করতে পারবে না। এই কারণেই বুঝতে হবে ওদের সাথে লড়াই করবার সময় এই বিষয় বিবেচনা করে রুখে দাঁড়াতে হবে। কথা খুব লম্বা করবো না, কারণ এরপরে বলার ছিল আরো অনেক রকম বলার ছিল। ওরা বলে না জনগণের সমর্থন নাই, জনগণ তো আপনাদের আন্দোলনে আসে না। তোমাদের এত বড় পার্টি, এত বছরের পার্টি, সাঁইত্রিশ পার্সেন্ট নাকি তোমাদের ভোট আছে, পাঁচ পার্সেন্ট লোক তো ভোট দিতে যায় নাই, সেই পাঁচ পার্সেন্টের মধ্যেও আবার দুই নম্বরে আছে কিন্তু। তার মানে আওয়ামী লীগের সাথে কোনো মানুষ নাই। সবচাইতে বিজয়ের বড় স্তম্ভ হচ্ছে জনসমর্থন, সেই সমর্থন আমাদের পক্ষে, ওদের পক্ষে নাই। অতএব জিতবো আমরাই, ওরা জিতবে না, আজ না কাল। সেই কথা বলে আর যাই হোক নিজেদের মধ্যে হতাশা ছড়াবো না, সেই কথা বলে আর যাই হোক নিজেদের মধ্যে গড়ে একটা সমঝোতা নষ্ট করবো না, নিজেদের মধ্যে ঐক্যকে আরো দৃঢ় করবার চেষ্টা করব। আমি বিশ্বাস করি এই আন্দোলন এগুবে এবং আমরা জিতবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।